গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো ষোলো অক্টোবর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, রাজনৈতিক অভিসন্ধি, নেপালের পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা মুখ্যমন্ত্রীর, আসামকে অশান্ত করে তোলা, সামাজিক মাধ্যমে প্ররোচনার নিন্দা। জুবিনের জন্য ন্যায়ের দাবিতে গোটা আসাম যখন উত্তাল, আবেগতাড়িত আসামবাসী শুধু ন্যায় চাইছেন, তখন মুখ্যমন্ত্রীর দাবি ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজনৈতিক অভিসন্ধি পূরণের লক্ষ্যেই এই পরিবেশ সৃষ্টি করা হয়েছে। তিনি বলেন, ভোটের আগে আসামকে অশান্ত করার চেষ্টা চলছে অহরহ, সামাজিক মাধ্যমে প্ররোচনা দেওয়া হচ্ছে ক্রমাগত। জুবিনের নাম নিয়ে ছাব্বিশের ভোটে জয়ী হওয়ার চেষ্টা শুরু হয়েছে। গুলি চালনা, নেপালের মতো পরিস্থিতি না হলে ঠান্ডা হতে দিতে চান না। জুবিনের মৃত্যুকে আশীর্বাদ হিসেবে নেওয়ার এই অভিসন্ধির কড়া নিন্দা করছেন তিনি। কংগ্রেস, অখিল গগৈ সহ বিরোধী রাজনৈতিক নেতাদেরও দায়ী করেন। মুখ্যমন্ত্রীর দাবি, জীবিত থাকতে যারা জুবিনের অনুরাগী ছিলেন না, মৃত্যুর পর তারাই জুবিনের অনুরাগী হয়ে উঠেছেন। রাজনৈতিক অভিসন্ধি পূরণেই আবেগতাড়িত সাধারণ মানুষকে উত্তেজিত করে তোলার চেষ্টা করা হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী নিশ্চিত, ছাব্বিশের এপ্রিলে ভোট গ্রহণের পর একজনও আর জুবিনের পক্ষে থাকবেন না। জুবিনের মৃত্যুর তদন্ত প্রক্রিয়া নিয়ে দিল্লিতে কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। ভারতে নিযুক্ত সিঙ্গাপুরের ভারপ্রাপ্ত হাই কমিশনারকেও আসাম ভবনে ডেকে কথা বলেন। তারপর আসামের পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে বলেন, জুবিনের মৃত্যুর পর থেকে আসামকে অশান্ত করে তুলতে উঠে পড়ে লেগেছেন কিছু লোক। মানুষকে উত্তেজিত করে তুলতে প্ররোচিত করার ষড়যন্ত্র করে সামাজিক মাধ্যমে বিভিন্ন কথা প্রচার করা হচ্ছে, কিন্তু ন্যায় প্রদানের অধিকার রয়েছে শুধু আদালতের। এর জন্য শক্তিশালী মামলা প্রস্তুতের দায়িত্ব পুলিশ প্রশাসনের, তাতে সময়ের প্রয়োজন। তিনি বলেন, নির্ধারিত সময়ের আগেই আদালতে চার্জশিট দাখিল করবে এসআইটি। এর জন্য বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে প্রমাণ সংগ্রহ, জেরা করা, গ্রেফতার এসব প্রক্রিয়া চলছে। কিন্তু তদন্ত চলাকালীন ন্যায় দিতে হবে দাবি করে এক উদ্ভূত পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এর ফলে পিছিয়ে যাবে আসাম। গত পাঁচ বছরে বিকাশ, শান্তি ফিরে এসেছে রাজ্যে, কিন্তু সেই পরিবেশ বিনষ্ট করতে কিছু লোক রাজনৈতিক অভিসন্ধি পূরণে যে পরিবেশ সৃষ্টি করেছেন তা নিন্দার যোগ্য।
বাক্সার কারাগারের সামনে হিংসাত্মক ঘটনার কথা টেনে মুখ্যমন্ত্রীর দাবি, ন্যায়ের জন্য আদালতের উপর ভরসা রাখতে হবে। মহাত্মা গান্ধীর মৃত্যুর পর বিচার প্রক্রিয়ার নাথুরাম গডসের শাস্তি হয়েছে, তাতেও সময় লেগেছে এক দু বছর। রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর হত্যার বিচারেও সময় লেগেছে, কিন্তু রাজনৈতিক দলগুলি জুবিন অনুরাগীদের উত্তেজিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা বহুদিনের জন্য ক্ষতি করবে আসামের। রাজনৈতিক উদ্দেশ্য যাদের রয়েছে তাদের সেই কাজ করতে দিন, কিন্তু পুলিশের উপর ভরসা রাখা উচিত সাধারণ মানুষের। চাপের মুখে মুখ্যমন্ত্রীর অভিযোগ, প্রতিটি বিষয়ে প্ররোচনা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, আদালতের নির্দেশে দোষীদের অন্য জেলে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও প্রশ্ন তোলা হচ্ছে অন্য জেলে কেন নিয়ে যাওয়া হবে। কেউ সুপ্রিম কোর্টে আবেদন করেছে, তা নিয়ে প্রশ্ন কি করে আবেদন করতে পারল। সিল স্বাক্ষর না থাকা এক পোস্টমর্টেম রিপোর্ট ফাঁস করে দেওয়া হলো সংবাদ মাধ্যমে। ছাব্বিশের ভোটের আগে আসামকে অশান্ত করে তোলার চেষ্টা করা হচ্ছে অহরহ, বাক্সার ঘটনা এরই অঙ্গ। বিরোধীদের দোষারোপ করে তার মন্তব্য, নেতৃত্বে থাকা লোকেরা উস্কানি দিলে স্বাভাবিকভাবে আবেগতাড়িত হবেন সাধারণ মানুষ, কিন্তু জুবিনের মৃত্যু কারোর জন্য রাজনৈতিক আশীর্বাদ হতে পারে না। তবে ভোটে জয়ী হতে চেষ্টা করা হচ্ছে এপ্রিল অবধি বিষয়টি চালিয়ে যাওয়ার। জীবিত থাকাকালীন যারা জুবিনের অনুরাগী ছিলেন না, রাজীব সদিয়ার ঘটনাকে কেন্দ্র করে সমালোচনা করেছেন জুবিনের, তারাই এখন অনুরাগী হয়েছেন। কংগ্রেস সভাপতি কি কখনোই জুবিনের কোনো ফাংশনে গিয়েছিলেন? অখিল গালি দিয়েছেন সবচেয়ে বেশি, কিন্তু এখন তারা বন্ধু হয়েছেন। যতক্ষণ গুলি চালনা না হয়, নেপালের মতো পরিস্থিতি না হয়, ততক্ষণ বিষয়টিকে ঠান্ডা হতে দিতে চান না। অপরদিকে জুবিনের ন্যায় চেয়ে হ্যাশট্যাগ আন্দোলনে দশ লক্ষাধিক পোস্ট, বিব্রত সরকার। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী মোদির পেজ ভরছে ন্যায়ের দাবিতে। জাস্টিস ফর জুবিন গর্গ সামাজিক মাধ্যমে এই গণ আন্দোলন অন্য মাত্রা পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফেসবুক পেজের কমেন্ট সেকশন ভর্তি হচ্ছে জুবিন গর্গের ন্যায়ের দাবিতে। সরকারের মন্ত্রী বিধায়কদের ফেসবুক পেজেরও একই অবস্থা, এর প্রভাব পড়েছে সিঙ্গাপুরেও। মঙ্গলবার থেকে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াংয়ের ফেসবুক পেজের কমেন্ট সেকশনেও জুবিন অনুরাগীরা লিখতে থাকেন জাস্টিস ফর জুবিন গর্গ। ফলে বুধবার ভারতে কয়েক ঘন্টার জন্য ফেসবুক পেজই বন্ধ করে দেন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী। অবশ্য দুপুর থেকে ফের দেখা যাচ্ছে লরেন্স ওয়াংয়ের ফেসবুক পেজ। ন্যায়ের দাবিতে লক্ষ লক্ষ জুবিন অনুরাগীর পোস্ট সাড়া ফেলেছে গোটা দেশে। ইতিমধ্যেই দশ লক্ষের বেশি লোক পোস্ট করেছেন hashtag justice for Zubeen Garg.
ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম সবখানেই শুধু একই দাবি, ন্যায় চাই জুবিনের। ফলে সারা দেশের নজর কেড়েছে বিষয়টি। গত দশ অক্টোবর সোনাপুরে স্বামীর সমাধি ক্ষেত্রে হাজির হয়ে ন্যায়ের দাবিতে জুবিনের অনুরাগীদের সামাজিক মাধ্যমে পোস্ট করার আহ্বান জানান পত্নী গরিমা গর্গ। দশ দিনের মধ্যে স্বামীর ন্যায় চেয়ে গরিমা নিজেও লেখেন জাস্টিস ফর জুবিন গর্গ। সেখান থেকে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নতুন এক গণ আন্দোলন। শিল্পী, সাহিত্যিক, সিনেমার কলাকুশলী থেকে শুরু করে আমজনতার হাজার হাজার পোস্ট সামাজিক মাধ্যমে ন্যায় চাই জুবিনের। ফেসবুক, এক্স হ্যান্ডেলে প্রচুর লোক জুড়ছেন সেই ডিজিটাল আন্দোলনে। সকলের দাবি জুবিনের মৃত্যু রহস্য উদ্ধার হোক, কিন্তু এসআইটির তদন্তে আস্থা না রেখে এভাবে সামাজিক মাধ্যমে লক্ষ লক্ষ লোক ন্যায়ের দাবি তোলায় বিব্রত হচ্ছে সরকার, কারণ সারা দেশের নজর কাড়ছে বিষয়টি। তাই বুধবার মুখ্যমন্ত্রীর মন্তব্য, তদন্ত চলাকালীন ন্যায় দিতে হবে দাবি করে এক উদ্ভূত পরিবেশ সৃষ্টি করা হচ্ছে আসামে। নির্ধারিত সময়ের আগে আদালতে চার্জশিট দাখিল করবে এসআইটি। এর জন্য বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে প্রমাণ সংগ্রহ, জেরা করা, গ্রেফতার এসব প্রক্রিয়া চলছে, কিন্তু ন্যায়ের জন্য সময় লাগবে। অথচ ন্যায় দাবি করে আসামকে অশান্ত করে তোলার ষড়যন্ত্র করা হচ্ছে। অপরদিকে জমি বিবাদ নিয়ে দুমদুমার জালালপুরে জখম সাত। জমি বিবাদকে কেন্দ্র করে বুধবার দুমদুমার কাণ্ড ঘটে গেল গুমরা পুলিশ ফাঁড়ি এলাকার জালালপুর তারাপুর গ্রামে। দুপক্ষের মারপিটে আহত হলেন সাতজন লোক। ঘটনাটা ঘটেছে বুধবার। আহতদের মধ্যে কয়েকজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাপ্ত খবর মতে, পশ্চিম কাটিগড়ার জালালপুর তারাপুরের আব্দুল কাইয়ুম ও আব্দুল মান্নানের মধ্যে দীর্ঘদিন ধরে এক খণ্ড জমি নিয়ে বিবাদ চলছিল। বুধবার এই জমি নিয়েই ঘটে যায় রক্তক্ষয়ী ঘটনা। দুই পক্ষ সম্মুখ সমরে চলে আসায় বাদে তুমুল মারপিট। সূত্র বলছে, প্রথমে কাজিয়ায় জড়ান দুই পক্ষ, এরপর ক্রমেই উত্তপ্ত হয় পরিস্থিতি। দুই পক্ষের লোকজন জড়ো হয়ে আক্রমণ প্রতি আক্রমণে নেমে পড়েন। এতে পুরুষ মহিলা মিলে সাতজন লোক আহত হন। পরে স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। আহতদের উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে যান স্থানীয় লোকজন। খবর পাঠানো হয় গুমরা পুলিশ ফাঁড়িতেও। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তবে এই ঘটনার সঙ্গে জড়িত কাউকে পায়নি। এদিকে আহতদের কালাইন হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কয়েকজনের অবস্থা সংকটজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
এদিকে এই ঘটনায় চারজনকে অভিযুক্ত করে এজাহার জমা দিয়েছেন নাজমা বেগম নামের এক মহিলা। ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। অপরদিকে সিমেন্ট ফ্যাক্টরিতে দুর্ঘটনা, দুষ্কৃতকারীদের অপপ্রচারের তীব্র নিন্দা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের। কাটিগড়ার হিলাড়া রেল স্টেশন সংলগ্ন সিমেন্ট কোম্পানির নির্মীয়মান ফ্যাক্টরিতে সম্প্রতি ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাকে কেন্দ্র করে দেখা দিয়েছিল সাময়িক উত্তেজনা। তবে সেই ঘটনার পর কতিপয় দুষ্কৃতকারী নিজেদের ব্যক্তিস্বার্থ আদায় করতে ইচ্ছাকৃতভাবে ঘটনার মোড় ঘুরানোর চেষ্টা চালায় বলে অভিযোগ উঠেছে। এক সাংবাদিক সম্মেলনে এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাংস্কৃতিক পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সিং, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার স্টেট কমিটির প্রাক্তন সভাপতি রাজেন্দ্র কুমার সিং এবং ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চা কালাইন ব্লকের প্রাক্তন সম্পাদক জয়ন্ত কুমার সিং। সংবাদ মাধ্যমের সামনে তারা জানান, দুর্ঘটনায় আহত শ্রমিকদের চিকিৎসা থেকে শুরু করে প্রয়োজনীয় সমস্ত সাহায্য সহযোগিতা করে আসছে সিমেন্ট কোম্পানি কর্তৃপক্ষ। এমনকি আহত ব্যক্তিদেরও কোম্পানির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তবুও কিছু বহিরাগত ব্যক্তির অযথা হস্তক্ষেপে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেন তারা। তারা জানান, বুধবার ওই সিমেন্ট কোম্পানি কর্তৃপক্ষের সঙ্গে তাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। কোম্পানির পক্ষ থেকেও স্পষ্ট জানানো হয়েছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরায় ঘটতে দেওয়া হবে না। তাদের বক্তব্য, আলোচনা ও পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব, অশান্তি নয়। পরিশেষে তারা স্থানীয় সংগঠন এবং এলাকাবাসীর প্রতি আহ্বান জানান যাতে ভবিষ্যতে কোনো দুষ্কৃতকারী গোষ্ঠী এই ধরনের পরিস্থিতির সুযোগ নিতে না পারে। একই সঙ্গে স্থানীয় বেসরকারি ও সামাজিক সংগঠনগুলোর পাশাপাশি প্রাক্তন সেনাকর্মী সংগঠনগুলোকেও পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখার আহ্বান জানান তারা, যাতে এলাকায় শান্তি ও সম্প্রীতির পরিবেশ অক্ষুণ্ণ থাকে। অপরদিকে প্রদীপের তলায় আধার, উন্মুক্ত শৌচালয়ে পরিণত পুর নিগম কার্যালয় লাগোয়া সদরঘাট সেতু এলাকা। শিলচর শহরকে আধুনিক ও উন্নত রূপ দেওয়ার প্রত্যাশায় গত বছর পুরসভাকে উন্নীত করে গঠন করা হয়েছিল শিলচর পুর নিগম। লক্ষ্য ছিল উন্নত নগর ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্ন শহর ও নাগরিক পরিষেবায় গতি আনা। কিন্তু এক বছর পূর্ণ হওয়ার মুখেও সেই স্বপ্ন কতটা বাস্তবায়িত হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে নাগরিক সমাজে। এ নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করে পুরসভার প্রাক্তন সদস্য সাধন পুরকায়স্থ বলেন, যতদিন পর্যন্ত নির্বাচিত সদস্যদের নিয়ে পুর নিগমের বোর্ড গঠন না হবে ততদিন নাগরিকদের অভিযোগের যথাযথ নিষ্পত্তি সম্ভব নয়। প্রশাসনিক নিয়ন্ত্রণ এখন হাতে গোনা কয়েকজন আধিকারিকের মধ্যে সীমাবদ্ধ, ফলে গণতান্ত্রিক অংশগ্রহণ অনুপস্থিত।
পুর নিগমের তরফে সাফাই অভিযান নিয়ে প্রচার জোর কদমে চললেও শহরবাসী বলছেন, বাস্তবে ছবিটা ভিন্ন। বহু এলাকায় আবর্জনার স্তূপ, নোংরা জল ও দুর্গন্ধে ভরা পরিবেশ শহরবাসীর নিত্যসঙ্গী হয়ে উঠেছে। বিশেষ করে সদরঘাটের নতুন সেতুর পাদদেশে পরিস্থিতি ভয়াবহ। আবর্জনার স্তূপে দুর্গন্ধ ছড়াচ্ছে চারদিকে। সিঁড়ির নিচে জমে থাকা পচা জলে হাঁটা মুশকিল। এলাকাটি পুর নিগমের অফিসের ঠিক উল্টো দিকে। নাগরিকদের এটাকে প্রদীপের তলার অন্ধকার বলেই অভিহিত করছেন। রাতে ওই এলাকায় বিদ্যুৎবিহীন অবস্থায় প্রায় অন্ধকারে ডুবে যায় গোটা পথ। স্থানীয়দের অভিযোগ, একদিকে পুর নিগম শহর সৌন্দর্যায়নের পরিকল্পনার কথা বলছে, অন্যদিকে নিজেদের অফিস সংলগ্ন এলাকায় রক্ষণাবেক্ষণহীন অবস্থায় পড়ে রয়েছে। অঘোষিত উন্মুক্ত শৌচালয়ে পরিণত হয়েছে নতুন সেতুতে ওঠার সিঁড়ির মুখ। এসব নোংরা মাড়িয়েই যাতায়াত করতে হচ্ছে পথচারীদের। শুধু এই স্থানই নয়, সদরঘাটের পুরনো সেতুর আশেপাশের এলাকারও ঠিক একই অবস্থা। এ বিষয়ে ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায় বলেন, পুর নিগম শুধু নামেই চলছে, কাজের দিক থেকে আগের পুরসভা আর এখনকার অবস্থার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, বরং কিছু ক্ষেত্রে সমস্যা আরও বেড়েছে। বলেন, শহরের নানা জ্বলন্ত সমস্যা নিয়ে বারবার পুর নিগমকে অবহিত করা হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। নাগরিকদের ধৈর্যের বাঁধ এখন প্রায় ভেঙে যাচ্ছে। বলেন, শুধু এই জায়গায় নয়, ইন্ডিয়া ক্লাব পয়েন্ট থেকে জেল রোড ঢুকার মুখ, ইএনডি কলোনির কার্গিল শহীদ স্মৃতিসৌধ সংলগ্ন এলাকা, কলেজ রোডের নাগাবাজারের সামনে এলাকার অবস্থাও ভয়াবহ। দুর্গন্ধে স্থানীয় বাসিন্দারা অসহ্য পরিস্থিতির মধ্যে দিন যাপন করছেন। সেই সঙ্গে পুর নিগমের অন্তর্ভুক্ত যেসব এলাকা নোটিফাইড করা হয়েছে, সেই সব এলাকা বর্তমানে পঞ্চায়েত থেকে কোনো সুবিধা পাচ্ছে না। সেসব এলাকায় পুর নিগমের কোনো ভূমিকাও পরিলক্ষিত হচ্ছে না। দীর্ঘদিন এইভাবে বঞ্চনা চলতে থাকলে জনগণ নীরব থাকবেন না, প্রতিবাদী রাস্তায় নামবেন। সাধন পুরকায়স্থ ও সঞ্জীব রায় উভয়ে পুর নিগমের প্রশাসককে অবিলম্বে এসব এলাকা পরিষ্কার ও চলাচলযোগ্য করার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের বক্তব্য, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তবে নাগরিক অসন্তোষ আরও বাড়বে, পুর নিগম গঠনের উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।